রং তুলি আর ক্যানভাসের মাধ্যমেই একজন শিল্পী ফুটিয়ে তোলেন তার শিল্পসত্তাকে। সমাজ সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি, শিল্পীর আনন্দ, রাগ, অভিমান সবই ফুটে ওঠে তার ছবির মাধ্যমে। এমনই কিছু ছবি নিয়ে প্রদর্শনীর আয়োজন যোগেন চৌধুরী সেন্টার ফর আর্টসে। প্রায় একশোটি ছবি নিয়ে শুরু হয়েছে এই প্রদর্শনী। সঙ্গে রয়েছে বিভিন্ন স্থাপত্য, যেখানে স্থান পেয়েছে বিভিন্ন শিল্পীর আঁকা ছবি। শুক্রবার থেকে শুরু হয়েছে এই প্রদর্শনী। প্রদীপ প্রজ্বলন করে এই প্রদর্শনীর শুভ সূচনা করেন সমাজের বিশিষ্টজনেরা। সন্তোষপুর কিশলয় আর্ট এবং কালচার সোসাইটির উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন। এটা তাদের বার্ষিক চিত্র প্রদর্শনী। আগামী দিনে আরও বড় আকারে এই প্রদর্শনীর আয়োজন করতে চান আয়োজকরা।
আমরা আলতামিরার গুহার কথা জানি আর কি, বাইসন একটা টাচ করলে কি হয়। তারপরে আড়াই হাজার বছর বাদে এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় পিকাসো একটা গোয়েনিকা নামে একটা ছবি এঁকেছিল একটা। তো জার্মান সোলজাররা খবর পায় এবং যায় ওর স্টুডিওতে, পিকাসোর স্টুডিওতে যায়। তখন তখন এই পেন্টিংটা দেখিয়ে পিকাসোকে বলে, এটা কে করেছে? তখন পিকাসো মুখের উপর বলেছিল, এটা আপনারা করেছেন। তো জার্মান সোলজারদের বুকে কিন্তু কাঁপন ধরিয়ে দিয়েছিল আবার এই পেন্টিং। ঠিক তেমনিভাবে পেন্টিং হচ্ছে মানুষের এমন একটা প্রবৃত্তির প্রকাশ, যে কারণে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু জীবনের শেষ বয়সে এসে ছবি আঁকতে শুরু করেছিলেন। অর্থাৎ যখন তিনি আর কোনো শিল্প মাধ্যমে দিয়ে এসে নিজেকে প্রকাশ করতে পারছে না, তো that is call a humanity, মানুষ প্রকাশশীল জীব আর কি।
যে প্রচেষ্টা, যেটা তুমি আগে বললে, এটা ও প্রতি বছরই করে থাকে সন্তোষপুরে, ওখানে যে জায়গায় তোমরা দেখেছো। কিন্তু ওর এটা প্রথম পদক্ষেপ, সেই কাজ নিয়ে এখানে ওরা কিছু শিল্পীকে একত্রিত করেছে, জুনিয়র এবং সিনিয়র কিছু শিল্পীও আছেন, তাদের কাজ নিয়ে ও এইখানে একটা প্রদর্শনী করেছে। এটা ওর প্রথম পদক্ষেপ এবং এত সুন্দরভাবে অর্গানাইজ করেছে, যেটা অনেক মানে যারা শিল্পী, সিনিয়র শিল্পী, তাদেরকে আমন্ত্রিত করেছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে।
বাচ্চা বড় সবাই আছে। কিশলয় কোনো বাচ্চাকে আলাদা করে বাচ্চাকে বাচ্চাদের মতন করে, বড়দের বড়দের মতন করে। এবং কলকাতার যারা এখন যারা কলকাতার বিশিষ্ট শিল্পী, আপনারা দেখেছেন যোগেন চৌধুরী এসেছিলেন, ও এমন একটা মানুষ, ওর কথা আমরা কেউ ফেলতে পারি না। প্রতি মুহূর্তের অনেক, মানে এমনও দিন গেছে কিশলয়ের।
যারা ছবি আঁকে তারা কিভাবে মানুষকে দেখাবে বা প্রদর্শিত করবে সেটা কিন্তু খুব একটা শক্ত ব্যাপার। কিন্তু যেটা কিশলয়দার, যে কিশলয় শীল আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, যিনি সন্তোষপুর কিশলয় সোসাইটির আর কি মূল মানুষ, তো উনি এই যে এদের সকলকে, যে যারা নবীন শিল্পী, যারা নিজেদের কাজকর্ম নিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজেদের একটা রাস্তা তৈরি করার, তাদেরকে যে উপস্থাপিত করা এই প্রদর্শনীর মাধ্যমে, সেটা কিন্তু একটা অমূল্য প্রাপ্তি সবার জন্য।
এবারে ভাবনার উৎস আসলে আমি সারা বছর ধরে কলকাতার বিভিন্ন এক্সিবিশন দেখি। এক্সিবিশন যেমন প্রখ্যাত শিল্পীদের হয়, তেমনি কলকাতার বিভিন্ন শিল্পীদের নিয়েও এক্সিবিশনগুলো হয়। কিন্তু আমি লক্ষ্য করি যে এক্সিবিশনগুলো আজকে অনেকটা ব্যবসা কেন্দ্রিক হয়ে গেছে। বিভিন্ন হলগুলোতে আমাদের বিভিন্ন অর্গানাইজাররা তারা এক্সিবিশন অর্গানাইজ করছে, কিন্তু প্রকৃত শিল্পীরা তারা সুযোগ পাচ্ছে না। সেখানে প্রত্যেকটা এক্সিবিশনে অংশগ্রহণ করতে গেলে তাকে একটা তার চিত্র যদি প্রদর্শনী করতে হয়, তার এগেনস্টে তাকে একটা লামসাম টাকা দিতে হচ্ছে। আজকে আমাদের কলকাতা পশ্চিমবঙ্গে প্রচুর শিল্পী আছে যারা কিন্তু সেইভাবে মানে টাকা দিয়ে তাদের শিল্পকর্ম প্রদর্শনের তাদের আর্থিক ক্ষমতা নেই। সে আমি আমার এই এক্সিবিশন করার উদ্দেশ্য মিনিমাম পয়সায় আমাদের একটা এক্সিবিশন করতে যতটুকু খরচা লাগে, ধরুন একটা হল ভাড়া।
Bureau report, channel ten.